All India Imam Muezzin and Social Welfare Organisation Murshidabad জেলা শাখার উদ্যোগে সচেতনতা শিবির হল Murshidabad এ। মঙ্গলবার দুপুরে লালবাগ সেমিনার হলে আয়োজিত অনুষ্ঠানে সাংসদ থেকে প্রশাসনিক কর্তা, পুলিশ আধিকারিক, জনপ্রতিনিধি, ইমাম মুয়াজ্জিন এবং পুরোহিতরা উপস্থিত ছিলেন। সম্প্রীতির বার্তা দিতেই এই সভা, জানালেন Murshidabad এর সাংসদ আবু তাহের খান।
অল এখানকার যারা ইমাম মুয়াজ্জিন আছেন তাদের সম্প্রদায় এবং পুরোহিতের সমস্ত সকলকে নিয়েই আজকে প্রায় ছশোর উপরে এখানে যারা এখানে উপস্থিত হয়েছিল তাদেরকে নিয়েই আমরা একটা সভা করেছি। সভার আমাদের মূল স্পিরিট ছিল সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা।
বাল্যবিবাহ প্রতিরোধ থেকে স্বাস্থ্য সচেতনতা, পথ নিরাপত্তার বিষয়ে আলোচনা হয় মূলত।
একদিকে পাস পোলিও, একদিকে বাল্যবিবাহ, একদিকে আপনার সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে আলোচনা হলো। অতিরিক্ত জেলা শাসক এবং আমাদের পুলিশ সুপারের সঙ্গে আমাদের আজকের এই প্রোগ্রামে বিস্তারিত আলোচনা হয়েছে।
আজকে উদ্দেশ্য ছিল মূলত স্বাস্থ্য সচেতনার উপর একটা শিবির এবং বাল্যবিবাহ সম্প্রীতির উপর একটা বার্তা আমরা দিতে চেয়েছিলাম। তা আমরা এই সম্প্রীতি নিয়ে বিগত তিন থেকে চার বছর ধরে আমরা কাজ করছি।